বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাদিদ আয়াত ৪-৪। তিনি ৬ দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। তিনি জানেন যা কিছু ভূমিতে প্রবেশ করে এবং যা কিছু তা হতে বের হয় এবং আকাশ হতে যা কিছু নামে ও আকাশে যা কিছু উত্থিত হয়। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন, তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। আয়াতের তাফসীর। তিনি ৬ দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। ১. তিনি জানেন যা কিছু ভূমিতে প্রবেশ করে। ২. ও যা কিছু তা হতে বের হয়। ৩. এবং আকাশ হতে যা কিছু নামে। ৪. ও আকাশে যা কিছু উত্থিত হয়। ৫. তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। ৬. তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। ১. এই অর্থেরই কিছু আয়াত সূরা আরাফ ৭-৫৪, সূরা ইউনুস ১০-৩ এবং সূরা সাজদাহ ৩২-৪ প্রভৃতি স্থানে রয়েছে। সেগুলোর টীকা দ্রষ্টব্য। ২. অর্থাৎ জমিনে বৃষ্টির যে ফোঁটাগুলো এবং শস্য ও ফলমূলের যে বীজগুলো প্রবেশ করে, তার পরিমাণ, মাত্রা এবং ধরন গঠন তিনিই জানেন। ৩. যে গাছপালা, চাহে তা ফলের হোক বা শস্যাদির হোক কিংবা সৌন্দর্য ও সাজের গাছ বা সুগন্ধ ফুলের গাছ হোক, এগুলো যত পরিমাণে ও যেভাবে বের হয়ে আসে, সব কিছুই আল্লাহর জ্ঞানে থাকে। যেমন অন্যত্র বলেছেন, অর্থাৎ তারই নিকট অদৃশ্যের চাবি রয়েছে। তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না। জলে স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত। তার অজ্ঞাতসারে বৃক্ষের একটি পাতাও পড়ে না, মৃত্তিকার অন্ধকারে এমন কোনো শস্যকণা অথবা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোনো বস্তু পড়ে না, যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আনাম ৬-৫৯-৪। বজ্র, বৃষ্টি, শিলাবৃষ্টি, বরফ, বরকত, ভাগ্য এবং সেই সব বিধানাবলী যা ফিরিশতাগণ নিয়ে অবতরণ করেন। ৫. অর্থাৎ ফিরিশতাগণ মানুষের যে আমল নিয়ে ওপরে ওঠেন। যেমন হাদিসে আছে যে রাতের আমল দিনের পূর্বে এবং দিনের আমল রাতের পূর্বে আল্লাহর নিকট উঠে যায়। মুসলিম, কিতাবুল ঈমান ৬। অর্থাৎ তোমরা স্থলে থাকো বা জলে, রাত হোক অথবা দিন, গৃহে থাকো অথবা মরুভূমিতে, প্রত্যেক স্থানে সদা সর্বদা তিনি তার জ্ঞান ও দর্শন দ্বারা তোমাদের সঙ্গে থাকেন। অর্থাৎ তোমাদের প্রতিটি কাজকে তিনি দেখেন, তোমাদের প্রতিটি কথা তিনি জানেন ও শোনেন। এই বিষয়টা সূরা হুদ ১১-৫ নং এবং সূরা রাদ ১৩।
১০ নং আয়াত সহ অন্যান্য আয়াতেও বর্ণনা করা হয়েছে। আয়াত ৫-৫। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তারই, এবং আল্লাহরই দিকে সব বিষয় প্রত্যাবর্তিত হবে। আয়াতের তাফসীর। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তারই, আর আল্লাহরই দিকে সব বিষয় প্রত্যাবর্তিত হবে। আয়াত ৬-৬। তিনি রাতকে প্রবেশ করান দিনে এবং দিনকে প্রবেশ করান রাতে, এবং তিনি অন্তর্যামী। আয়াতের তাফসীর। তিনি রাত্রিকে প্রবেশ করান দিনে এবং দিনকে প্রবেশ করান রাত্রিতে। ১। আর তিনি অন্তর্যামী। ১। অর্থাৎ সমস্ত জিনিসের মালিক তিনি। তিনি যেভাবে চান তাতে কর্তৃত্ব করেন। তার নির্দেশে কখনো রাত বড় ও দিন ছোট হয়, আবার কখনো এর বিপরীত দিন বড় ও রাত ছোট হয়, কখনো রাত ও দিন সমান সমান হয়। অনুরূপ কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো বসন্ত ও কখনো হেমন্তকাল, নানা অবস্থার রূপান্তর ও ঋতুর পরিবর্তনও তার নির্দেশ ও ইচ্ছায় ঘটে।